নমস্কার বন্ধুরা, Sweety Kitchen and Vlog আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আবারও একটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি আপনাদের ব্লগ ভিডিওটা খুবই ভালো লাগবে। তো আজকে তো মামার বাড়ির থেকে বাড়িতে যাচ্ছিলাম, মানে শ্বশুর বাড়িতে। তো সেটাই হচ্ছে যাওয়ার পথ, মানে ট্রলার থেকেই হচ্ছে ভিডিওটা স্টার্ট করে দিলাম। তো বাড়িতে যেয়ে কী কী করলাম, বাড়িতে অবশ্য আমি বেশি দিন থাকিনি, বাড়িতে একদিন ছিলাম, মানে সারাদিন আর রাতটা। পরের দিন সকালে আবার খুলনাতে চলে গিয়েছিলাম। তো কি কি করলাম সেটাই দেখাবো। আর অনেকদিন পরেই কিন্তু শ্বশুরবাড়িতে যাচ্ছি।
কিন্তু এবার বন্ধুরা আমি বাবার বাড়িতেই আগে গিয়েছিলাম, কারণ বাবার বাড়িতে ওইভাবে মানে যাওয়া হয় না, বছরে দুইবার যাওয়া হয়।
এবার ছুটিতে, মানে প্রতিবার ছুটি পেলে আমি হচ্ছে শ্বশুরবাড়ি আগে যাই।
কিন্তু শ্বশুরবাড়িতে কিন্তু আমি যখনই মন করি তখনই যেতে পারি। তার কারণে বেশি ছুটিটা বাবার বাড়ি, মামার বাড়ি, দিদির বাড়ি কাটিয়ে এসেছি।
তো বন্ধুরা, আপনাদের কিন্তু সকলের ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করি ভালো লাগবে।
মাছ মারতেছে না, কি পোনা মারে ওইটা দিয়ে?
হুম। চিংড়ি, চিংড়ির।
বুন্ডি এই পাশ দিয়ে আসো, রোদ, আসো আসো ব্যস্ত। চানাচুর খাচ্ছ এই জন্য তো। ঠাম্মা দিয়ে আসি। ঠাম্মা হলো ই সবাই খাতে পারবেন? পারবেন না?
তুলেন না হলে মিষ্টি কোক, কি মিষ্টি খাওয়ার কথা কবে সেই মিষ্টি এনে দেবেন। এত পরিমাণ।
ভালো আছেন?
আরে ভালো না।
এই ভালো।
আচ্ছা, এই কে বলে? আপনার ওই কি মিষ্টি আনতে হবে? আমি তো শুনে শুনে তা আনবানে বিকেলবেলা যাবে। তুমি কি মিষ্টি খাবা?
কি মিষ্টি খাবেন?
তুমি কি মিষ্টি খাবা? তুমি বলবা, আমি তো নামি নামি আর বাজার করছি কি তার দাদার কাছে শুনিয়ে বিকেলবেলা যাই আমি আটতে আটতে যে মিষ্টি নিয়ে আসবানে। তুমি যে মিষ্টি খাবো সেই মিষ্টি আনবো। কও, রসগোল্লা, ছানা জিলাপি?
ছানা জিলিপি খাবেন নাই?
ছানা জিলাপি, দই, দই, হ্যাঁ ছানা জিলাপি।
দই? না দই
আচ্ছা, কয়টা? ওই বড্ড।
বড়দিয়ারটা।
হুম হুম।
হ্যাঁ দেবো না কেন? এই তাল পাকা বাজায় না, তা ওইটা দেখবো না আগে, ওইটা যদি থাকে তাহলে ওইটা এনে দেবো না, যদি ওইটা না থাকে,
তাল পাকার বাতাসটা বেশ সুন্দর, ওই ঠান্ডা ঠান্ডা লাগে।
হ্যাঁ তা ওইটা যদি না থাকে তাহলে প্লাস্টিকের ফাঁকা এনে দেবো না। আজ
ছোট ছোট
বেড ছোটো হবে তাই, ঠিক আছে।
চলে যাই চলে যাই।
তাই হচ্ছে শাশুড়ি চলে গেছে সোমবার দিন, আমি হচ্ছে ওই মামা মঙ্গলবার দিন সকালে চলে গেছে, সোমবার দিন করতে হবে।
মঙ্গলবারে গেছে।
সেই মঙ্গলবার দিন রাত্রি ওই মামা শ্বশুর বাড়িতে ছিলাম, বুধবার দিনও মামা শ্বশুর বাড়ি, আর আজকে ভোরে চলে আসলাম।
আজকে
আচ্ছা আচ্ছা আচ্ছা
হুম হুম হ্যাঁ কালকে আসতে দিলাম, হ্যাঁ তা তো জানি, কালকে আসতে দিলাম।
আচ্ছা তো নিয়ে আসো ঘরে।
তা হচ্ছে একটু ইয়ে আসতে দিল না, বলছে একবার সকালে দেন, তাই সকালে আসলাম।
আসতে দিচ্ছিল না তো।
তোমার কাজে আনি না কেন?
শাশুড়ির ওই যে ছুটি শেষ
ও
মুড়ি খাচ্ছেন নাই?
হুম হুম
মুড়ি?
না ভাত,
হ্যাঁ, ওই পর্দা দেওয়া থাকলে বাতাস আসে না, পর্দাটা দিয়ে দিলে ওই দক্ষিণে হাওয়া খুব ঠান্ডা লাগবে না। এক সাইডে দেন, মাঝখানে রাখলে আবার এক সাইডে টেনে।
এখানে গিরি আছে, ঝামেলা আছে,
ও
দাও গিরি পারবে না, পরে আবার মেলাতে গেলে ঝামেলা হবে।
ও থাক, ওই তো ওতেই বাতাস আসবে না ভালো। আচ্ছা আচ্ছা
না।
ঠিক আছে। হুম,
ভালো
গাব পাকিছে তাহলে পায়ে পারেন, খাওয়া যাবে না গাব।
ওইটা ওই না ফাঁকি দেখে ফেলে ভাই, এতে কিচ্ছু হয় না এই গাছগুলো।
টুকরোটা ভেঙে যাবে না তো বলা যায়, এত মাথা আসতে আসা যাবে না।
হুম
ওই বাড়িতে।
এবার এবার জাল ধরো, জালের দড়ি যে ধরো।
আগে পড়ে নুক বাইবে বুঝবি তো।
ও পড়িছে পড়িছে, এই পড়িছে,
এ পড়েছে নাই?
পড়িছে পড়িছে।
মন কই
ইমন নেই।
নামা লাগবে নাকি?
ওই দড়ি দড়ি ধরেন।
ধরতেছি, আধা নামা লাগবে কাকা।
সব মেসুরা মাছ মারতে যাচ্ছে, সব জাল দড়ি হাতে।
আগে তুমি আগে চাপো, চাপি যেটুকু কোয়ানে আছে সেটা দাও।
সব এক একটা।
বুন্ডি কই?
পাইনি
ও আসবে না বাড়ির দিকে?
সকালে খাতে কইলো, সকালে যদি সাদা ওই নেই আমি চলে আসি, তার হচ্ছে কোথায় আর রাইতে তুমি যাবা
ও
না কাকা, আমি যাবো না, আমি গেলে বাঁচবো না।
কে কে বাঁচতো নাকি?
এ আছে
এটা তেলাপি আসলে আমি দেখতাম ওর গান আলাদা, ওটা ঘুরতে দিতে
ওর ঘাপান অন্য ঘাপান দিই জালে এবার উঠলি পর
জোরে জোরে টান দেন।
বাদলে আমি টের পাতাম। লাইন বালাম
না নেই, ও নেই, চলে গেছে।
এই তিলা দিয়ে গালি আর গোল আছে, ও জাতীয় মাছ তেলাপিয়া মাছ ধরে তুই
খেয়ে
এটা কি যাবে? ও তেলাপি সব তেলাপি।
বড় বড় তেলাপি কিন্তু, ভালো সাইজের তেলাপি সব। কাটা।
একটু জল আছে বলে একটু ভালো আছে, এই পাশে জল যে বোরিং এ জলটা তো এই পাশে একটু জল আছে বলে একটু গাঙে মিষ্টি জল আছে। জানিস নি?
বই কত করে বলো?
ও হাত দেরি করতে। আরে বই কত নেবে নে?
বই কত করে? তা বই কিনে দিবা নে, আমিও দিবা না টাকা।
তাহলে বই কিনে দেবো না।
আছে।
আছে গরম আছে।
আকাশটা কত সুন্দর, ওই যে শরৎকালের আকাশ যেমন থাকে না, হ্যাঁ সাদা মেঘ, খুব সুন্দর দেখা যাচ্ছে।
ওই সাদা মাইক ফোন একটা কিনতে হবে না, তুমি যা করতে করতে আমার ফোনটা
তা এদিকে একটু দেখেন,
সুন্দর দেখাচ্ছে, সে ভিডিও করে
খুব সুন্দর দেখা যাচ্ছে। হ্যাঁ
করতে
শৈল মাছ মাছতে যে কাকুর কাকুর অবস্থা।
তা করতে এই জন্য খিদে লেগে গেছে আমার। তখন না আমার আর গাঙে যাওয়া সম্ভব না।
হ্যাঁ বেশ, ওই যে ওইখানে আছে, এই জাল ধরে ধরতে হবে একজন।
আছে কাকা?
হ্যাঁ
আরে থাক দাও, থো খুঁয়ে হয়ে যাও, মাল কোন তাই দাও সোপো। যদি মাল থাই আছে,
তেলাপিয়া।
কোনো জাল উঠানোর দরকার নেই, আগে সোপো।
একা একা হয় না, তা বর্দা নামলো না কে?
জাল
তো বন্ধুরা, এই ছিল আজকে আমার হচ্ছে বাড়ির ব্লগ। তো আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর হচ্ছে আমরা হচ্ছে সন্ধ্যার সময় আবার একটু সবাই নাম কীর্তন করতে বসেছিলাম, তো সেটাও আপনাদের সাথে শেয়ার করলাম। তো আজকের মানে পুরো ব্লগটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না, আর সাথে থাকবেন।
Krishna Krishna Hare Hare, Hare Ram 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 Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare.